ছয়টা গাভী দেখা খুব সস্তারে গাভী, বা ছয়টা jersey_goru আজকে ভাই কোনো লোক দেখাইতে পারে না, আজকে আমি দেখাইলাম, আমিও কখনো দেখাইতে পারিনি।
জি জি, একসঙ্গে 6 পিস গাভী এরকম ভাবে কেউ দেখাইতে পারে নাই, দামেও থাকবে সস্তা।
জি হ্যাঁ সস্তা। ওরা 2,50,000 50,
2,50,000 চাওয়া চাই দাম নাই, একদম জোড়া ধরে নিলে কেমন?
একদম 2,40,000 40।
2,40,000। লাস্টে গাভী তো সিঙ্গালে নিলে 5,000 করে আমি কমাই দিলাম, কিন্তু আপনি তো জোড়া ধরে 10,000 কমাই দিচ্ছেন, সেক্ষেত্রে তো আমার তরফ থেকে আরো 10,000 কম, 2,30,000।
না কম করলে হবে না। কত? 2,30,000 গরু কোনো বাংলাদেশে কোনো লোক দেবে না।
আপনার তো চ্যালেঞ্জের দাম বলছেন সবার থেকে 50,000 টাকা কম গাভী প্রতি, তাহলে চ্যালেঞ্জের দাম না দিলে তো কাস্টমার আর নেবেও না।
জানেন দাম। জি, এই দুইটা গরু 2,30,000 দিয়ে কোনো লোক পৃথিবীতে দেবে না।
চ্যালেঞ্জের দাম তো সারা বাংলাদেশ চ্যালেঞ্জের দাম পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা,
ঠিক আছে, আমি 40 চাইছি, আপনি দাবি করছেন 35 দেন।
ব্যবাংতি কোনো দাম চলবে না। 2,30,000, 1,15,000 করে পার পিস, দুধের গ্যারান্টি দিচ্ছেন 15 এবং 12, দুধ পাচ্ছে 27 লিটার, দুইটি গাভী দুইটি বাচ্চা, দাম মাত্র 2,30,000।
জি
5 5 10 কম আছে, সেক্ষেত্রে 1,65,000 ওইটা বলে দিচ্ছেন, এটা 1,65,000 পড়তেছে 3,30,000।
হ্যাঁ, জোড়ায় নিলে 5 5 10 হাজার কম, 65 30,
পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে আবার 18 18 36 লিটার, তা দুইটি পাচ্ছে জার্সি গাভী।
দুইটি বাচ্চা 36 লিটার জার্সি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 22 আগস্ট 2025 শুক্রবার, কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে তার কাছে আজকে কিছু স্পেশাল গাভী রয়েছে, সবগুলো থাকবে একদম জার্সি গাভী। এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো না কি কি সুযোগ সুবিধা বা কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো চলতেছে রমরমা, ভিডিও ছাড়তে দেরি, গাভী বিক্রি হতে তো দেরি লাগে না।
জি দেরি নেই ইনশাল্লাহ।
কারণ কি?
আমার গরু সস্তার গরু, আর আমার গরু একদমই বিক্রি করি।
দামে থাকে সস্তা, দামে থাকে একদম।
জি
যাদের দামের আইডিয়া নাই তারাও নিতে পারে, যারা দরদাম করে নিতে পারে তারাও নিতে পারবে আপনার থেকে।
ইনশাল্লাহ।
আজকে তো দেখলাম জার্সির মেলা বসে ফেলছেন।
আজকে ছয়টা গাভী দেখা খুব সস্তারে গাভী, বা 6টা jersey_goru আজকে ভাই কোনো লোক দেখাইতে পারে না, আজকে আমি দেখাইলাম, আমিও কখনো দেখাইতে পারিনি।
জি একসঙ্গে 6 পিস গাভী এরকম ভাবে কেউ দেখাইতে পারে নাই, দামেও থাকবে সস্তা।
জি হ্যাঁ, সস্তা।
পরিচয়টা জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
যে হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা একটা বিক্রি কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিয়ে আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি ইনশাল্লাহ।
থাকবে 6 পিস, থাকবে জার্সি গাভী।
জি, দুধ থাকবে 18, 19, 16, 14, 15 এরকম।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো? জি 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 15 থেকে 19 লিটার দুধের গাভী পাবে।
জি,
দামের রেঞ্জ সর্বনিচে কেমন, সর্বোচ্চ কেমন?
সর্বোচ্চ দাম থাকবে 1,75,000।
1,75,000 সর্বোচ্চ, সর্বনিচে কত?
জি, সর্বোচ্চ। সর্বনিম্ন দাম থাকবে 1,25,000।
1,25,000 থেকে 1,75,000।
জি
তাহলে চলেন এই গাভীগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা অরিজিনালি একটা বাঘাবাড়ি মিনি জার্সি গাবি,
গাভীর জাতমান অরিজিনাল জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
মিলিমিটার জার্সি।
কালারটা যেটা স্পেশাল কালার, বিস্কিট কালার, একদম সেটাই পাইছে।
ওর যেখানে যে বৈশিষ্ট্য লাগে সেটাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আছে।
যে
হ্যাঁ, আজকে যে পিট পিট 6টা গাবি দেখাবো, 6টাই জার্সি গাবি থাকবে।
ছয়টি থাকবে একদম জার্সি, জার্সির মেলা।
জি মেলা ইনশাল্লাহ। আর এই জার্সিটা দেখতে চাই প্রত্যেকটা করতে বাড়ির দিক তাকাইবে, কুঞ্চি বেট আছে কিনা, ওলান পালান জাত মান চামচোচা সব স্কোয়ার ফুল আছে কিনা।
যে এক কথায় যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সকল কিছু বিদ্যমান আছে এই গাভীর ক্ষেত্রে।
জি, এটা 4 দাঁত,
দাঁত বয়স বললেন কয়টা? 4 দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা সেকেন্ড বাচ্চা,
4 দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
এটা বাহামার একটা ষাঁড় বাচ্চা।
জার্সির পেটে থেকে আসছে ব্রাহ্মার সার বাচ্চা।
জি, বাচ্চার বাসা আজকের দিন গেল ধরেন 25 দিন।
বাচ্চার বয়স কতদিন? 25 দিন।
জি
পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। গাভীর থেকে দুধ তো একদম ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
সকালবেলা দুধ দেয় দেবো আমি 13 লিটার,
সকালে একটা নেই দুধ পাবে 13, বিকালে
13, বিকালে 5.5 6, কিন্তু 5 লিটার ধরে দেব,
13 এবং 5 ধরলে 18। গ্যারান্টি থাকবে কত লিটার?
18 লিটার
18 লিটার দুধের একদম গ্যারান্টি। বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, আজকাল আপনার খামারে কোনো কিতা আসলে তো এখান থেকে একদম পরিপূর্ণ দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা সুস্থ এবং শান্ত শিষ্ট তো গ্যারান্টি থাকবে।
ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা গাভীর আমি আমার সারা জনমে আমি ভিডিও করি, বার টানিয়ে দেখাই দিচ্ছি।
একদম ধার বাটগুলো দেখায় দেয়, হাঁটায় দেখায় দেয় যে গাভী সুস্থ সবল আছে কিনা। তারপর আপনারা যারা কিনবেন সরাসরি খামার এসে দেখে নিলে সর্বোচ্চ ভালো হবে।
জি ইনশাল্লাহ।
ভিডিওর শুরুর গাভী, দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার, পাচ্ছে জার্সি গাভী।
জি জি, জার্সি গাভী।
বলছেন সঙ্গে আছে ব্রাহ্মার সার বাচ্চা।
জি, আমি ওই 2 লাখ 2.5 লাখ দাম চাবো না, আমার গরু একই দাম, একদম 1,75,000।
সব মিলে দাম রাখছেন কেমন? জি একদম এক। জাকির ভাই মার্শাল আজকে ভিডিও 2 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার, পেটের নিচের সাইডটা হালকা একটু সাদা আছে। এটা কি জাত মানে ভাই?
এই গাভীটা jersey_free_jange ক্রস,
গাভীর জাতমান জার্সি এবং ফ্রিজিয়ানের সামান্য কিছু ক্রস আছে।
ক্রস আছে।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা 2 দাঁত, দুইটা।
দাঁত বয়স মাত্র 2টা। আছে কি অবস্থায়?
এটা কোলে একটা বকনা বাচ্চা আছে দেখেন, এটা প্রথম বাচ্চা দিছে।
বাচ্চা দিছে কয় নাম্বার? 2 দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী, বড় সড়ো বাচ্চা।
জি,
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন তাও ধরেন 20-22 দিন এরকম হবে, 22 দিন
20 থেকে 22 দিন। বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধ গাভীর থেকে যেটা গ্যারান্টি দেবেন, যে কোনো ক্রেতা চাইলে এই গাভীর থেকে দুধ তো পরিপূর্ণ নেমে গেছে।
ইনশাল্লাহ
আজকাল একদম আপনার খামারে যে সে আসে দহন করে নিতে পারবে।
নিতে পারবে।
পাচ্ছেন কেমন?
এটা সকালবেলা দুধের গ্যারান্টি আমি 14 লিটার, 14, বিকালে 5,
সকালে একটানে 14, বিকালে 14 এবং 5, 19 লিটার।
19। জি, 1 লিটার কম দোকান করে নেব।
গ্যারান্টি থাকবে কত লিটার? 18 লিটার।
জি জি ইনশাল্লাহ,
18 লিটার দুধের গ্যারান্টি। যারা কিনবে বাচ্চার বয়স একদম ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার যারা দুধ দহন করে বুঝে নিতে চাচ্ছেন সরাসরি আপনার খামারে আসলে দহন করে বুঝে নিতে পারবে।
জি ইনশাল্লাহ। প্রতিটা গরুর দেখতে আজকে সাইডে বাট কত স্কোয়ার বা কুঞ্চি বাট, হ্যাঁ
বাটগুলো মার্শাল্লাহ একদম গাভীর শান্তশিষ্ট এবং ধার বাটগুলো মার্শাল্লাহ অনেক ক্লিয়ার।
জি
গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে এটারও 18 লিটার।
জি।
এইটার দাম রাখছেন কেমন?
এটাও দাম রাখবো 1,75,000। জি, একদম নিলে 70।
1,75,000 আর এক দাম 1,70,000।
জি হ্যাঁ, জোড়ায় নিলে 5 5 10 হাজার কম,
জোড়ায় নিলে তো আবার 5 5 10 কম আছে। সেক্ষেত্রে 1,65,000 ওইটা বলে দিচ্ছেন, এটা 1,65,000 পড়তেছে 3,30,000।
65, 30, দুইটি বাচ্চা,
পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে আবার 18 18 36 লিটার। তা দুইটি পাচ্ছে জার্সি গাভী।
36 লিটার জার্সি গাভী
সাইড করে দেন, ভিডিওর 3 নাম্বারটা দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম কফি কালার। আবহাওয়া খারাপ, বৃষ্টি হচ্ছে, এর মাঝখানে ভিডিও করে দেখানো হবে। তবে আপনারা যারা কিনবেন সরাসরি খামার আসলে ভিডিওর থেকে বাস্তবে ভালো দেখতে পারবেন বা বুঝতে পারবেন, সঠিক হাইটটা দেখতে পারবেন। গাভী থেকে দুধ যেটা বলা হবে এখান থেকে দহন করে তো নিতে পারবে।
নিতে পারবে।
এটা কি জাতমানের?
এটাও অরিজিনাল জার্সি কিনে সেটা দেখেন,
গাভীর জাতমান অরিজিনালি বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, তবে কালারটা পাচ্ছে কফি কালার।
মিলমিটার জার্সি, Coffee colour.
মূলত আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে কান এবং মাথা,
জি, এইসব জাত মানে গরু কিন্তু খুব কম হয়।
এবং নাভি কম্বল কোনো কিছুই নেই।
জি, এটা 4 দাঁত।
দাঁত বয়স কয়টা এটার? দাঁত বয়স 4টা। আছে কি অবস্থায়?
জি, এটা করলে একটা বকনা বাচ্চা আছে, এটা সেকেন্ড বাচ্চা।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? 4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি, আর একটা গাভ ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 18 দিন।
18 দিন।
জি,
দুধ পরিপূর্ণ চলে আসছে প্রত্যেকটা গাভী থেকে, এবং প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ,
এবং আজকে থাকতেছে জার্সি গাভীর মেলা। যারা জার্সি গাভীকে ভালোবাসেন তার সরাসরি জাকির ভাইয়ের খামারে চলে আসতে পারবেন।
ইনশাল্লাহ
প্রত্যেকটা বাচ্চা সহ গাভী দুধের গ্যারান্টি থাকবে, এখান থেকে দহন করে বুঝে নিতে পারবে।
নিতে পারবে।
গাভী বাচ্চা মিলে এটা দুধের গ্যারান্টি কেমন?
এটা দুধের গ্যারান্টি সকাল 14 লিটার দোয়াই দেবো, 14, বিকালে 5, 19, 19 লিটারের দুধের গ্যারান্টি
সকালে একটা নেই 14, বিকালে 14 এবং 5 19। গ্যারান্টি 19 লিটার দুধের গ্যারান্টি। মুখের কথাই শোনার বা বিশ্বাস করে নেওয়ার দরকার নেই, যত বাচ্চা আছে সরাসরি খামার এসে দহন করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা সুস্থ শান্তশিষ্ট তো গ্যারান্টি।
জি, কোনো কমতি নেই। দেখেন দুধটা নিয়ে দেখাই দিচ্ছি, কোনো পাও তুলবে না, কিচ্ছু বলবে না। এ গরু যে কোনো মা বোন দোয়ান করতে পারবে।
গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 19 লিটার। দাম রাখছেন কেমন?
এটার দাম চাইছে 1,75,000।
1,75,000। এক দামে নিলে
75। একদম নিলে দাম পড়বে 70,000।
1,70,000। বাচ্চা সহ দুধের গ্যারান্টি পাচ্ছে 19 লিটার, পাচ্ছে আবার জার্সি গাভী।
জার্সি গাবি।
ভিডিওর 3 নাম্বার।
জি।
আজকে ভিডিওর 4 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে কফি কালার, হালকা সাদা আছে। এটা কি জাত মানে?
এটা হলে জার্সি একটু ফ্রিজিয়ান ক্রস।
গাভীর জাতমান জার্সি এবং ফ্রিজিয়ানের সামান্য ক্রস আছে।
জি।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটাও সাইড দেন।
দাঁত বয়স 4টা।
জি।
আছে কি অবস্থায়?
এটা করলে একটা বাচ্চা দিয়েছে, আজকে 3 দিন বাচ্চার বয়স।
4 দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে।
4 দাঁত গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
জি।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
ভবিষ্যৎ আর একটা গাভী।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 3 দিন।
3 দিন মাত্র।
3 দিন।
3 দিন বাচ্চার বয়স। এই গাভী থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
এখন সকালবেলা শাল দুধ আমায় দই দেবো 10-11, কিন্তু গাভীর আর এক সপ্তাহ গেলে আমি সকালবেলায় 14 লিটার দুধের গ্যারান্টি দেবো।
যে সকালে একটা না কিছুদিন পরে আসলে পাবে 14 লিটার। এখন দুধের গ্যারান্টি দিতে পারবেন কত?
14। এখন সকাল বিকেল মিলে 15 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছি,
15 লিটার দুধের গ্যারান্টি। আজকাল যে কোনো ক্রেতা চাইলে এই খামার এসে দহন করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গাই বাচ্চা সুস্থ, শান্তশিষ্ট তো গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা গাভী বাটটা নিয়ে দেখাই দিচ্ছি, কোনো কমতি নেই, কোনো গরু পাও তুলবে
ধারবার দেখাই দিচ্ছি আমরা প্রত্যেকটা গাবে একদম ভিডিওর মাঝখানে, এবং প্রত্যেকটা গাবে আমরা হাঁটায় দেখা দিচ্ছি যে 100% প্রত্যেকটা গাবে সুস্থ আছে কিনা।
জি ইনশাল্লাহ।
গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 15 লিটার।
15 লিটার।
এইটার দাম রাখছেন কেমন?
এই গাভীর দাম চাইছে 1,55,000।
1,55,000, দুধের গ্যারান্টি 15 লিটার, একদম
15 লিটার একদম 1.5 লাখ টাকা দাম।
1,50,000।
জি
আর জোড়ায় জোড়ায় নিলে যে জোড়ায় খুশি জোড়া ধরে নিলে পাবেন 5 5 10,000 কম, যে দাম চাওয়া আছে এইখান থেকে।
জি। এখান থেকে।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন 5 নাম্বার দেখে। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা হচ্ছে লাল, হালকা জায়গায় জায়গায় কালো। কি জাত মানের?
এটা একটা জার্সি গাভী।
গাভীর জাতমান জার্সি।
জি।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা 4 দাঁত।
দাঁত বয়স 4টা।
জি।
আছে কি অবস্থায়?
এটা করলে একটা ষাঁড় বাচ্চা আছে।
বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা সেকেন্ড বাচ্চা।
গাভীর জাতমান জার্সি, দাঁত বয়স 4টা, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে তো ষাঁড় বাচ্চা,
জি। ষাঁড় বাচ্চা বা আমার কোরস বাচ্চা কিনা সেটা দর্শককে দেখেন, চুটটা দেখেন।
ক্রস ব্রাহ্মার একটা ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বাচ্চা আজকের দিন গেলে 16 দিন।
16 দিন, দুধ একদম ক্লিয়ার নেমে গেছে।
জি। কিলে নামে গেছে।
পাচ্ছেন কেমন?
এটা সকালবেলা দুধ দেয় দেবো আমি 9 লিটার।
সকালে একটা নেই দুধ পাবে 9, বিকালে 9 এবং 4 13।
9, বিকালে 4, 13।
গ্যারান্টি থাকবে
গ্যারান্টি 13 লিটার না 1 লিটার কম দেবে 12 লিটার।
12 লিটার দুধের গ্যারান্টি। ভিডিওতে যে যাই কেন না বলুক, সরাসরি খামার এসে প্রত্যেকটা দেখানো হবে বাচ্চা সহ দুধের গাভী। সরাসরি খামার আসলে আছে 2-4 দিন থাকা খাওয়ার সুব্যবস্থা, নিজে হাতে গাভীটি দহন করবেন, মিল হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
নেওয়ার দরকার নেই।
গাই বাচ্চা সুস্থ, শান্ত শিষ্ট তো গ্যারান্টি,
জি। এই দেখেন বাটটা নিয়ে সব দেখাই দিচ্ছি।
একদম ধার বাটগুলো ক্লিয়ার আছে। গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 12 লিটার।
12 লিটার।
দাম রাখছেন কেমন?
এগুলোটা এই এক এই হইলে 5 নাম্বার আর 6 নাম্বার গাভী, এই দুইটা গাভী আমি জোড়ায় দাম দেবো।
ভিডিওর 5 নাম্বার, যে জোড়ায় দাম থাকবে, সিঙ্গালে কোনো দাম হবে না।
জি, কোনো দাম হবে না।
চাইলে তো নিতে পারবে সিঙ্গালে, সেক্ষেত্রে নাম্বার দেওয়া আছে, নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
সর্বশেষ দুইটি জোড়া ধরে একজন গরিব কাস্টমারকে তো দেওয়া হবে।
জি জি ইনশাল্লাহ।
ভিডিওর ছিল 5 নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার।
জি জি,
কালারটা হচ্ছে একদম লাল কালার, কি জাত মানের?
এটা একটা অরিজিনাল মিনি জার্সি বাঘাবাড়ির, দেখেন
গাভীর জাতমান অরিজিনাল মিনি জার্সি বাঘাবাড়ি মিল্ক ভিটার।
মিলমিটার।
অরিজিনাল দাঁত বয়স কয়টা?
এটা 4 দেড়।
দাঁত বয়স 4টা।
জি
প্রত্যেকটা গাভীর দাঁতের কথা যেটা বলবেন লিগেল থাকবে তো।
ইনশাল্লাহ।
তারপর যারা কিনবে ভিডিও ফোন দিয়ে দেখে নেবেন, নাহলে সরাসরি খামার এসে দাঁত ধরে দেখতে পারবে।
জি,
4 দাঁত আছে কি অবস্থায়?
এটা কোলে একটা বকনা বাচ্চা আছে, এটা সেকেন্ড বাচ্চা।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? 4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, মায়ের মতো একটা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি জি, বাচ্চার বয়স আজকের দিন গেল ওই 18 দিন।
বাচ্চার বয়স কতদিন? 18 দিন।
জি
প্রত্যেকটা গাভী দেখালাম, প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন। এবং একটি বাচ্চা ছিল মাত্র 3 দিন বাচ্চার বয়স, ওই গাভীটি চাইলে তো 2-1 দিন আপনি এখানে রেস্ট করাতে পারবে।
জি জি,
এটা থেকে দুধের গ্যারান্টি দেবেন কেমন?
এটা থেকে দুধের গ্যারান্টি দেবে 15 লিটার।
15 লিটার সকাল বিকাল মিলে।
জি জি,
দাম রাখছেন কেমন জোড়া ধরে?
জোড়া 2,50,000।
2,50,000।
50
চাওয়া চাই দাম নাই, একদম জোড়া ধরে নিলে কেমন?
একদম 2,40,000।
2,40,000।
40
লাস্টের গাভী তো সিঙ্গালে নিলে 5,000 করে আমি কমাই দিলাম, কিন্তু আপনি তো জোড়া ধরে 10,000 কমাই দিচ্ছেন, সেক্ষেত্রে তো আমার তরফ থেকে আরো 10,000 কম, 2,30,000।
না কম করলে হবে না। কত? 2,30,000 গরু কোনো বাংলাদেশে কোনো লোক দেবে না।
আপনার তো চ্যালেঞ্জের দাম বলছেন সবার থেকে 50,000 টাকা কম গাভী প্রতি, তাহলে চ্যালেঞ্জের দাম না দিলে তো কাস্টমার আর নিবেও না।
জানেন দাম। জি, এই দুইটা গরু 2,30,000 দিয়ে কোনো লোক পৃথিবীতে দেবে না।
চ্যালেঞ্জের দাম তো সারা বাংলাদেশ চ্যালেঞ্জের দাম পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা,
ঠিক আছে, আমি 40 চাইছি, আপনি দাবি করছেন 35 দেন।
ব্যবাংতি কোনো দাম চলবে না। 2,30,000, 1,15,000 করে পার পিস। দুধের গ্যারান্টি দিচ্ছেন 15 এবং 12, দুধ পাচ্ছে 27 লিটার, দুইটি গাভী দুইটি বাচ্চা, দাম মাত্র 2,30,000।
জি আচ্ছা, যান দিয়ে দিলাম।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনার খামার এসে যত 6টা গাভী দেখালাম, 6টা ছিল জার্সি গাভী এবং 6টির সঙ্গে ছিল বাচ্চা, বড় বড় বাচ্চা, এবং দুধগুলো সরাসরি খামার থেকে দহন করে বুঝে নিতে পারবে।
01755160352 3। জি জি, নিতে পারবেন।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।